আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের ময়মনসিংহ বোর্ডের এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের ইসলাম শিক্ষা এই বিষয়ের এমসিকিউর সমাধানগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলেই তোমাদের প্রশ্নের সাথে অ্যান্সারগুলো মিলিয়ে নিতে পারবে। শিক্ষার্থীরা, আমি এখানে তোমাদের ক সেটের অ্যান্সারগুলো দেখাচ্ছি। আচ্ছা, তোমাদের অন্যান্য বিষয়ের অ্যান্সারগুলো আমাদের এই চ্যানেলে তোমরা পেয়ে যাবা, সেটার লিঙ্ক প্রথম কমেন্টে অথবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তোমরা সেখান থেকে ধারাবাহিকভাবে তোমাদের প্রত্যেকটি বিষয়ের এমসিকিউ তোমরা সেখান থেকে মিলিয়ে নিতে পারবে। শিক্ষার্থীরা, আজকের পরীক্ষাটি কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে তোমাদের মতামত। তোমাদের সামনের পরীক্ষাগুলো আরও ভালো হবে সেই প্রত্যাশা রাখি সবসময়। শিক্ষার্থীরা, এই বিষয়ে তোমাদের কার কতগুলো এমসিকিউ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ সবাইকে।